ভারতে পলাতক গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কপালে সিঁদুর পরে ভারতে বসে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন।
পিতা মাতা ভাই বোন সব হারিয়ে এত বড় শোক সামলানো খুব কঠিন। আমরা দু বোন দু বোনকে।
এই যে বেশি বেশি হিন্দু ঘেঁষা, হিন্দুদের সাথে ওঠা বসা, হিন্দুদের স্বার্থ বেশি বেশি দেখে শেখ হাসিনা, এই জন্যই শেখ হাসিনার পতনের
শ্রোতা, ভারতে এবার হিন্দু ধর্ম গ্রহণ করেছেন শেখ হাসিনা এবং সেটার নাকি সত্যতাও পাওয়া গিয়েছে। এইদিকে এবার এই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও যেই সত্যতা জানালেন। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আপনি মুসলমান, আপনি মুসলমান এবং এই জন্যই আপনার কাছে অন্য ধর্মের মানুষরা নিরাপদে থাকবে, আপনার এই মুসলিম পরিচয়ের কারণেই। এবং আপনি অন্য ধর্মকে কেন সম্মান করবেন? কারণ আপনার ধর্মে এই নির্দেশনা রয়েছে যে অন্য ধর্মের মানুষকেও সম্মান করতে হবে। এটা যদি যথেষ্ট, আপনাকে ওই ধর্মের মানুষের মধ্যে মিশে যাওয়া, ওই ধর্মের হয়ে যাওয়া, এগুলো মানে হলো শিরক, বিদাত বা এগুলো নিজের ধর্মের প্রতি অসম্মান করার মতো। ইলিয়াস হোসেন ভাইয়ের কোনো একটা প্রতিবেদন যখন আমরা দেখি, অন্যান্য প্রতিবেদন এক মিনিট দুই মিনিট দেখে মানুষ, কিন্তু এটা মানুষ পুরোটাই দেখে, দেখতে লাগলে এটা ছাড়তে পারে না। এবং একটা কথা মনে আছে, ইলিয়াস ভাই ভোট চোরদের দাবড়ায় বেড়াচ্ছিলেন একটা মাঠে, মনে আছে? মানে ওনার প্রতিবেদন দেখলে মনে হয় উনি কারো না কারো দাবড়ায় বেড়াচ্ছেন। তো গতকালকের প্রতিবেদনে উনি দাবড়ায় বেড়াচ্ছেন আমাদের আসিফ নজরুল স্যারকে, পুরোটা প্রতিবেদনে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ইনসাইডার নামে একটা গ্রুপে আছে, ওই গ্রুপে ডিইউ ইনসাইডার, ওইখানে বলছে যে আসিফ নজরুল স্যার আপনার বারোটা বেজে গেছে, আপনি কি তা বিশ্বাস করেন? তো এইটা হলো বিষয়। আপনি যে আমাদের গণ অধিকার পরিষদের আরেক পক্ষের কথা বলতেছেন যে তারা আসিফ নজরুল স্যারকে সমর্থন করছে তো এবং পিনাকি দাদার অসমর্থন করছে, তারা প্রথম আলোরও সমর্থন করে। এটা তাদের ধর্মীয় বিশ্বাস যে তারা প্রথম আলো, ডেইলি স্টার যে ধর্মে বিশ্বাসী, আমাদের প্রতিপক্ষের রাশেদ খান, নুরুল হক নূর, তারা ওই একই বিশ্বাসে বিশ্বাসী এবং তারা প্রথম আলোর জন্য লড়াই করেছে। শুধু তারা না, আরো অনেক রাজনৈতিক কর্মী আছে যারা, জুনায়েদ সাকি, আমি এখানে বললেই দোষ হবে তা না, জুনায়েদ সাকি ভাই তো নিজেই প্রথম আলোর বিরুদ্ধে বয়ান দিলেন, বক্তব্য দিলেন, এগুলো তো সবাই শুনছে। জুনায়েদ সাকি ভাইকে বলবো, আপনি যে প্রথম আলোর পক্ষে নিলেন এবং আন্দোলনকারীদের বিপক্ষে নিলেন, আপনি তো রাজনীতি করেন, রাজনীতিবিদরা জনগণের মনোভাব মেপে চলে। আপনি একটু আপনার বক্তব্য আরেকবার শোনেন এবং সেই বক্তব্যে বাংলাদেশের নাগরিকরা কি মন্তব্য করেছে এইটা আপনারা বিবেচনা করেন। আপনি একটা মেয়র নির্বাচনে সম্ভবত পাঁচশো না কতগুলো ভোট পেয়েছিলেন, ঠিক আছে? এইটা মাপবেন যে এক্স্যাক্টলি আপনার ভোটগুলো কেন কমে যায়। আপনি কিন্তু অনেক সুন্দর বক্তব্য দেন, মানে ফ্যাসিবাদ বিরোধী অনেক লড়াই করছেন, কিন্তু কোনো এক জায়গায় একটা প্যাচ আসছে, ওই প্যাচের জন্য মানুষ ভোটটা ঠিক দিচ্ছে না। এগুলো যদি নুরুল হক নূররা, রাশেদ খানরা, তারপরে আরো যারা আছে তারা যদি না বোঝে, তাহলে তো ভোটের মাঠে মানুষের মতামত, মানুষের চাহিদা এর চেয়ে তো বড় কিছু না। মানুষ কোন জায়গায় বিবেচনা করেছে দেখেন, প্রথম আলো যে ন্যারেটিভ দিয়েছে, একটা সন্তানের যে ভালো গুণগুলো থাকে সেই ভালো গুণগুলো থাকায় নাকি জঙ্গি কার্যক্রম, প্রথম আলোর ন্যারেটিভ, ঠিক আছে? এখন এই ন্যারেটিভে যদি জুনায়েদ সাকি ভাইরা বিশ্বাস করে, রাশেদ খান, নুরুল হক নূররা বিশ্বাস করে, তাহলে জনগণের বিশ্বাসের সাথে তো মিলল না। তাহলে এটা কি ধরনের রাজনীতি যে জনগণের বিশ্বাসের বিরুদ্ধে চলে, তাই না? আসলেই কি নামাজ পড়লে একজন মানুষ জঙ্গি? এ কেমন বিশ্বাস?
হ্যাঁ, তারপরে প্রেম না করলে সে জঙ্গি, এ কেমন বিশ্বাস যে প্রেম না করলে তাকে জঙ্গি বলা হবে। তো এই ন্যারেটিভগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছে যে প্রথম আলোর অফিস ভাঙচুর করছে, এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করেছে, সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই, তারপরে হলো রাশেদ খান, নুরুল হক নূর, হাসান আল মামুন, তারপরে জুনায়েদ সাকি, তারপরে আরো অনেক সবাই মিলে, মানে তারা ধরেন অনেক বড় রাজনীতিবিদ, অনেক বড় রাজনৈতিক প্রজ্ঞা, ঠিক আছে। কিন্তু আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি, আমরা যারা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি, আমাদের কাছে এত প্রজ্ঞা, এত মেধা, মানে ডিরেক্ট মানে এই তুচ্ছ, ঠিক আছে, আমরা এগুলোকে গুনি না। আপনার মেধা আছে তো আমার কি, ঠিক আছে। আপনি আগ্রাসন বিরোধী লড়াইকে সম্মান করেন না, তো আপনার পথ আমার পথ আলাদা, আমাদের পথ আলাদা। আমরা
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদের কাছে কিছু বলতে পেরে আমি আনন্দিত। চেষ্টা করছি, আমি ভালো বক্তা নই। আমার বাবার লেখা অসমাপ্ত আত্মজীবনী দীর্ঘ অপেক্ষার পর দেশের মানুষের হাতে তুলে দিতে পেরে একটি বড় দায়িত্ব পালন করতে পেরেছি বলে মনে করি। পনেরো আগস্টের পর আমাদের কাছে অশ্রু বেদনা ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। দেশে দেশে ফিরতে পারবো কি পারবো না, বত্রিশ নম্বর বাড়িটি কি অবস্থা, টুঙ্গিপাড়ায় যেতে পারবো কিনা, কিছুই বুঝতে পারছিলাম না। কখনো কখনো মনে হতো যে এভাবে কি সারা জীবন কেটে যাবে। তবুও কোথায় জানি একটা সাহস বা একটা আল্লাহর উপরে বিশ্বাস ছিল যে না, একদিন দেশে ফিরতে পারবো। এত কষ্টের বাংলাদেশ আর আমরা বিদেশে থাকবো পড়ে, এটা তো হতে পারে না। বাংলার জনগণ তো এটা সহ্য করতে পারবে না। পিতা মাতা ভাই বোন সব হারিয়ে এত বড় শোক সামলানো খুব কঠিন। চোখ ভেসে যেত, মন ভেঙে যেত। বয়সও অল্প ছিল, কিভাবে নিজেদের সামলাতাম। আমরা দুবোন দুবোনকে ধরে কাঁদতাম। কাঁদতে কাঁদতে অনেক সময় পার করেছি। দুজন দুজনকে সান্ত্বনা দেবার চেষ্টা করেছি। তারপর আপা যখন আওয়ামী লীগের সভানেত্রী হয়ে দেশে ফিরলেন, আমাদের স্বপ্ন ছিল একটাই, আব্বার আদর্শ প্রতিষ্ঠা করা এবং মানুষের কল্যাণ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।